আসসালামু আলাইকুম, আমি Ti Sami এই মুহূর্তে রয়েছি তিনশো ফিট। এই তিনশো ফিট কিন্তু একটা ভাইরাল জায়গা। সে জায়গায় আমরা আজকে একটু ঘুরলাম, যে অনেক সুন্দর এবং অনেক মজা পাইলাম। তো ঘুরতে ঘুরতে বৃষ্টি চলে এসেছে, তাই বৃষ্টির আসাতে একটা কবিতা মনে পড়লো।
আকাশ পানে তাকিয়ে দেখো মেঘ যে এলো জমে, হিমেল হাওয়ার শীতল পরশ চায় যে তোমায় ছুঁতে। অভিমানী জলকণারা খুঁজে বেড়ায় মন, বৃষ্টি হয়ে ছুঁয়ে দেবে তোমায় সারাক্ষণ। চুপটি করে মুখ লুকিয়ে থাকবে কতকাল, দেখো না আজ বৃষ্টি শেষে রংধনু মাতাল। বন্ধুরা, কেমন লাগলো এই কবিতা এবং এই সুন্দর একটা জায়গা যেটা তিনশো ফিট, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ, পুরো ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম।